আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই ভিয়েতনামি কৈ মাছের পোনা রয়েছে। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করার ফলে বাজারজাত করতে পারবেন। এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছ বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম এবং খেতে অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা ভাইরাস মুক্ত। দেখতেই পারছেন কত সুন্দর। ভিউয়ার্স, এই সমস্ত ভিয়েতনামি কৈ মাছের পোনা আমরা এইভাবে ব্যাগের মাধ্যমে করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি কৈ মাছ। যে সমস্ত মাছ চাষে ভেড়া আগ্রহী আছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।